এই মুহূর্তে আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। ইন্ডিয়ার যে বর্ডারটা ছিল আমাদের এই পাশে, এটা আমরা ক্রস করে কাঁটাতারের যে বেড়াটা ছিল দেখিয়ে দিচ্ছি। এইখানে একটু দেখতে পাবেন, এই যে কাঁটাতারের এখানে একটা বেড়া ছিল, এই যে এই যে কাঁটাতারের বেড়াটা, এটা পার হয়ে আমরা ভিতরে ঢুকে গেছি। আমাদের ওইটা bangladesh, ওই পাশটা হচ্ছে আমাদের bangladesh, আর এই পাশটা হচ্ছে আমরা india এখন বর্তমানে। তো ওই পাশে যদিও যাওয়াটা নিষেধ, বিএসএফ এর কঠোর পাহারা ওইখানে আছে, তো আমাদের যাওয়াটা নিষেধ। তারপরেও আমরা যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদেরকে নিষেধ করা হয়েছে যেন আমরা না যাই। তো এখান থেকে আসলে এই পাশটা অনেক সুন্দর। তো এই মুহূর্তে এই পাশ থেকে আমাদের যে লোকজন তারা সবাই নিষেধ করতেছে যে ওই পাশে না যাওয়ার জন্য। তো সর্বোপরি ভালো লাগছে সব কিছু মিলিয়ে। তো এখান থেকে বিজিবির লোকজন নিষেধ করছে যে আমরা যেন না যাই। তো দেখতে পেলেন আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।